কাঁচা বাজার আছে না, কাঁচা বাজারের সাথে মির্জা খাল আর কি, এটা মির্জা, হ্যাঁ, এটা মির্জা।
দুটো ভাগ সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে চানমিয়া রোড এবং ব্রিজ, চানমিয়া ব্রিজ, ওইগুলো আমরা কিছু কাজ আমরা করে দিচ্ছি। কাজে সিডিএ করছে, রাস্তাটাও সিডিএ করবে। আর যে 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 কাজগুলো বাইরে আছে, এর বাইরে গলির কাজ, রাস্তার, এগুলো city corporation. Already city corporation দুইটা রাস্তা করে দিচ্ছে, আরো যেখানে যেখানে করার সেটা এরা করে দিচ্ছে। কাজে আপনারা একটু এখানে কাজ অলরেডি আমি দেখতে পেয়েছি, আমি আসার সময় পুরো রাস্তাটা ভিজিট করেছি, আমি দেখতে পেয়েছি যে এখানে যে আর্মিদের অনেক ইনস্ট্রুমেন্টস, মালামাল তারা রেখেছে কাজটা করার জন্য, সম্ভবত বৃষ্টির জন্য তারা করতে পারছে না। তা আলটিমেটলি রাস্তাটা ইনশাল্লাহ হয়ে যাবে। একটু হয়তো বা আপনাদের কষ্ট হচ্ছে, বাট the thing is ইনশাল্লাহ এটা একটা সুন্দর রাস্তা হবে। হ্যাঁ, এটা পুরোটাই, পুরো রাস্তা, পুরো রাস্তাটাই হবে। আর এখন সাময়িক যে ওই সাইডে যে একটু কষ্ট হচ্ছে আমি দেখতে পাচ্ছি, এখানে আমি আমার ইঞ্জিনিয়ার আছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ওনাকে আমি বলে দিয়েছি সেখানে কিছু মেইনটেনেন্স ম্যাটেরিয়ালস তারা ফেলবে এবং নালার কিছু কাজ আছে তারা করে দিবে, এবং নালার কাজের পরে আমাদের সিটি কর্পোরেশনের রাস্তার কাজটা তারা করে দেবে।
আপনাকে একটা ধন্যবাদ জানাচ্ছি আমার সবার পক্ষ থেকে, কচুবেড়ার, মোহাম্মদপুর এই এলাকার একদম হাদু মাঝা ভাড়া নিয়ে জনসাধারণের পক্ষ থেকে, সাধারণ আমজনতা, আমরা বিএনপি করি সেটার জন্য না, আমি তো বিএনপি করি জিয়া রহমান আমল থেকে, সবাই জানে।
একেবারে উদুরপাড়া পর্যন্ত।
ওই যে বহদ্দারহাট থেকে যে রোডের সাইডে যে স্থাপনাগুলো ছিল টেম্পোরারি, এগুলো দিয়ে আপনি পরিষ্কার করে দিচ্ছেন।
দেখুন, আমি সবসময় বলেছি, আমার রেভিনিউটা বড় কথা নয়, যদি অপরিকল্পিত উন্নয়ন যেখানে হয়েছে সেটা সিটি কর্পোরেশনের মার্কেট অতীতে যেসব মেয়র করেছে আমি সেগুলো ভেঙে দিয়েছি।
কাছে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আমি বলেছি যে অপরিকল্পিত কোনো উন্নয়ন, অপরিকল্পিত কোনো উন্নয়ন আমার দরকার নেই।
ধন্যবাদ,
চট্টগ্রামবাসী জলাবদ্ধতার হাত থেকে মুক্তি পাক ইনশাল্লাহ, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য, মূল উদ্দেশ্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেটার জন্য প্রয়োজনে সিটি কর্পোরেশনের আরো বড় বড় বিল্ডিং যদি কোনো নালার উপর থাকে সেগুলো ভেঙে ফেলা।
আপনাকে কামিয়াব করুক। ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে কামিয়াব করুক, এটা দোয়া করি আমরা। সর্বাত্মক ইনশাআল্লাহ দোয়া করি।
ভাই, সাই, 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 ভাই, সাই, ভাই, সাই, ভাই, সাই।
রাস্তা এবং ওই সাইডে ওই রাস্তাটা এখানে দেখেন।
আলী ভাই। এই আলী ভাই। ঠিক আছে ভাই। আয়, এখন যাই। ভাই, ভাই, সাই, একটু। ভাই, আপনারা একটু জায়গা দেন আমাদেরকে।
এটা ওই সুন্নিয়া মাদ্রাসা যেটা
তাহলে ওইটা কতটুকু হয়েছে? পুরোটা হয়েছে?
মোহাম্মদপুর মোড় পর্যন্ত।
ঠিক আছে, তাহলে বাকি কাজটা গাড়িগুলো আসতে বলো। আমরা কোন দিকে বেরোবো?
এদিকে এদিকে
এই গাড়ি আসতে বলেন, গাড়ি আসতে বলেন। এই রাস্তাটা তাহলে এই জিনিসটা, এটা করবেন, এটা যাবেন, বাকিটা আমরা করব। ইন ব্যাক হয়ে যাবে করে রাস্তা চিন্তা না করছি।
পরিদর্শন করি ফেললাই ইনশাআল্লাহ।
ইন করে দিন, করে দিন। এই তোমরা যত্রতত্র গেলে বসাবা না, বুঝছো?
এখানে দোকানটা।
যত্রতত্র বসাবা না। ওই যে সিডিএ ব্রিজ হয়ে গেল, মানে যেড়ে যেড়ে ব্রিজ আছে, খাল আছে, ইন সিডিএ করি।